এ রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরি অঘ্রান মাসকে লক্ষ্মী মাস বলা হয় এছাড়া ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে নিজের প্রতিরূপ বলেছেন তাই সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আপনারা এই মাসে সবাই অবশ্যই করবেন কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে দিনের মধ্যে সকালে করা প্রার্থনা ভগবান সবার আগে শোনেন তাই পবিত্র মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু ভক্তি মনে আপনারা অবশ্যই করুন দেখবেন যে এই মাসে করা আপনাদের প্রার্থনা ভগবান অবশ্যই শুনেছেন এবং খেতে বসে এই মাসে কিন্তু আমাদের কিছু অজান্তি করা ভুলে আমাদের জীবনে নেমে আসে চরম দুর্ভাগ্য যেমন বিছানায় বসে এই মাসে খেলে কি হয় কারণ খাদ্যকে বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে মা লক্ষ্মীর প্রতিরূপ মানা হয়েছে তাই খাবার সময় এই মাসে যদি কিছু নিয়ম মানা যায় তো সেই ব্যক্তির জীবন এসে পড়ে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা বন্ধুরা খাদ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ কারণ খাদ্যই আমাদের এই ভৌতিক শরীরকে চালাচ্ছে যদি আমরা ঠিক মতন খাদ্য গ্রহণ না করি তো আমাদের এই শরীর অসুস্থ হতে পারে তাই এর জন্য ভগবান শ্রীকৃষ্ণ খাদ্যের ব্যাপারে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন যেমন কোন ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত নয় বা কোন ধরনের খাদ্য আমাদের গ্রহণ করা উচিত কোন ধরনের খাদ্য মানুষের দুঃখ রোগের কারণ হয় আমাদের কোন দিকে মুখ করে খাওয়া সর্বদাই উচিত খাদ্য গ্রহণ করার আগে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত যাতে দেবী দেবতাদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করতে পারি এবং অশুভ নেগেটিভ এনার্জি যাতে আমাদের কোনো ক্ষতি করতে না পারে যাতে কোনো রকম রোগ ব্যাধি আমাদের ঘিরে ধরতে না পারে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন জায়গায় বসে আমাদের খাবার খেতে নেই কোন সময় আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এবং খাবার আগে আপনারা কি মন্ত্র জপ করলে জীবনে আসবে অপার সু অপার শান্তি তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা আমরা সকলেই জানি যে এই ব্রহ্মাণ্ড একদিন শব্দ থেকে উৎপন্ন হয় যাকে আমাদের সায়েন্সে বিগ হয় আমাদের শাস্ত্রের অনুসার ব্রহ্মাজি একদিন সংকল্পের মাধ্যমেই এই সমস্ত সৃষ্টি উৎপন্ন করেন তাই বন্ধুরা আমাদের শাস্ত্রে মন্ত্রকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয় মন্ত্র জপে জীবনে সুখ শান্তির আগমন হয় সিদ্ধি প্রাপ্ত হয় দৃষ্টি খোলে কুণ্ডলিনী জাগরণ হয় তাই প্রত্যেক কিছুর বন্ধুরা একটি বিশেষ মন্ত্র রয়েছে আর আজকের ভিডিওতেই আমরা জানব যে খাবার খাওয়ার আগে আমাদের কি মন্ত্র উচ্চারণ করা উচিত বন্ধুরা আমাদের শাস্ত্রের অনুসার স্নান না করে ঈশ্বরকে ভোগ না দিয়ে যে খাদ্য আমরা গ্রহণ করি তা মলের সমান কারণ বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার যদি আমরা ঈশ্বরকে ভোগ না দিয়েই বা ঈশ্বরকে স্মরণ না করেই যে খাদ্য আমরা গ্রহণ করি সেই খাদ্যের ওপর নেগেটিভ উর্জা বা প্রেতেদের অধিকার হয় ফলে সেই খাবার ফলে মানুষ তমগুণী হয়ে ওঠে সর্বদাই ক্রোধ কাম ডিপ্রেশান চিন্তা রোগ ব্যাধি এগুলো মানুষকে ঘিরে ধরে কারণ যেমন বন্ধুরা আমাদের অন্ন হবে তেমনই আমাদের মন তৈরি হয় তাই এর জন্যই দেখবেন যখন কোনো আমরা মন্দিরে গিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করি তখন আমাদের মন প্রাণ সব যেন তৃপ্তি হয়ে যায় নাম্বার দুই নোংরা যেখানে সেখানে বসেই বন্ধুরা ভুলেও কিন্তু খাদ্য গ্রহণ করা উচিত নয় এতে নানা রকম রোগ ব্যাধি আমাদের শরীরে প্রবেশ করতে পারে খাদ্য সর্বদাই শান্তিপূর্ণভাবে ঈশ্বরের ভোগের মতন গ্রহণ করা উচিত কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যদি আমাদের প্রাপ্তে খাদ্য না থাকে তো মুখ অব্দি খাবার গেলেও বন্ধুরা সেই খাবার আমাদের পেটে পৌঁছাবে না তাই খাবারকে আমাদের সর্বদাই সম্মান করা উচিত নাম্বার তিন খাদ্য গ্রহণ করার আগে অবশ্যই কোনো জীবজন্তুকে বা কোনো অসহায় মানুষকে আমাদের খাদ্য দান করা উচিত কারণ খাদ্য দানের থেকে বড় দান আর কিছু কখনোই হয় না তাই খাবার আগে বন্ধুরা আমাদের মা অন্নপূর্ণাকে স্মরণ করে এই মন্ত্র তিনবার জপ করা উচিত আর সেই মন্ত্রটি হল ওং হ্রিং নম ভগবতী অন্নপূর্ণের সহা নাম্বার চার বন্ধুরা আমাদের শাস্ত্র অনুসার সর্বদাই আমাদের পূর্ব দিকে বসেই খাদ্য গ্রহণ করা উচিত বিছানায় বসে আমাদের কখনো খাদ্য গ্রহণ করতে নেই খোলা আকাশের নিচে বা হাঁটা চলা করতে করতে বন্ধুরা আমাদের খাদ্য গ্রহণ করতে নেই এতে ভবিষ্যতে বিভিন্ন রকম রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারে খাবার খাওয়ার সময় রাগ কান্নাকাটি হাসি ঠাট্টা করা মোটে উচিত নয় কারণ সেই খাবার গলায় আটকে মানুষের মৃত্যু হতে পারে বন্ধুরা আমাদের এই মনুষ্য শরীরকে চালিয়ে রাখার জন্য আমাদের খাদ্য গ্রহণ করতে হয় কিন্তু আপনারা কি জানেন যে প্রেতজনিত প্রেতেরা কি খাদ্য গ্রহণ করে এবং আমাদের কোন খাবারের ওপর পেতেদের অধিক কার হয় বিছানায় বসে খাওয়া কি শুভ নাকি অশুভ এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আজকের এই ভিডিওতে জানব তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন বন্ধুরা আজকের উত্তরটি পুরাণে বর্ণিত একটি গল্পের মাধ্যমে জানব চরুণ বন্ধুরা এর উত্তর আমরা জেনে নি বন্ধুরা এক সময়ের কথা রাজা বিদুরত নামে একবার একটি রাজা একটি জঙ্গলে শিকার করতে যান কিন্তু শিকার করতে করতে তিনি একটি গভীর জঙ্গলে প্রবেশ করে যান জঙ্গলের এই ভাগটি ছিল খুবই ভয়ানক নির্জনে বনের মধ্যে অনেক সময় হয়ে যাওয়ার পর ঘোড়াটি ও তৃষ্ণায় মাটিতে পড়ে যায় তখন তিনি কি করবে বুঝতে না পেরে রাজা নিজেই পায়ে হাঁটতে শুরু করেন আর তখনই তার সামনে আকাশে তিনটি ভয়ানক জীব প্রকট হয় এই দেখে রাজা ভয় কাঁপতে শুরু করে আর ভয় ভয় তাদের জিজ্ঞেস করেন কে তোমরা আমি রাজা বিদুরত ক্ষুদা তৃষ্ণায় খাবার খুঁজতে খুঁজতে আজ এখানে এসে পৌঁছেছি তখনই তিনজন প্রেতের মধ্যে যে বড় ছিল সে বলেন হে রাজন আমরা প্রেত আমাদের কর্মজনিত দোষের জন্য আজ আমরা প্রেত জনিতে কষ্ট ভোগ করছি আমার নাম মাসন এ আমার দু নম্বর সাথী আর আরও হল কৃতজ্ঞ তখন রাজা অবাক হয়ে বলেন প্রেত কি এর উত্তরে মাসন বলেন হে রাজন যে মনুষ্য অন্যকে কষ্ট দিয়ে সুখী হয় যে পশু পাখিদের ওপর অত্যাচার করে গুরুজনদের নিন্দা করে যে পরস্ত্রী বা পরপুরুষের সাথে সম্বন্ধ রাখে যে অন্যের ধনকে ছল চাতুরি করে দখল করে নেয় রাজন সেই হলো প্রে। আসলে রাজন আমরা হচ্ছে তিন ভাই আমাদের তিনজনের কুকর্মের জন্য আমাদের আজ জনি ধারণ করতে হয়েছে নাস্তিক হয়ে আমরা সর্বদাই ধর্মবিরোধী কাজ করেছি ঈশ্বরে পুজো অর্চনা ছাড়াই খাদ্য গ্রহণ করেছি দান ধ্যান জপ পূর্ণ আমরা জীবনে কিছুই করিনি ফলে বহু বছর ধরে আমাদের এই প্রেতজনিতে ঘুরতে হচ্ছে এই সব শুনে রাজার মনে আরো প্রশ্ন জাগে তাই তখন তিনি জিজ্ঞেস করেন এই মনুষ্য জগতে আমাদের থাকার জন্য খাদ্য গ্রহণ করতে হয় কিন্তু তোমরা প্রেতেরা কি খাদ্য গ্রহণ করো তখন মাসন বলেন রাজন যেই বাড়িতে খাদ্য তৈরি করার সময় মহিলাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয় সেই বাড়িতে খাদ্য প্রেতেরা গ্রহণ করে যেই বাড়িতে খাদ্য তৈরি করার পর খাদ্য গো মাতাকে বা কোনো পশু পাখিকে না দিয়ে তারা গ্রহণ করে নেয় সেই বাড়িরও খাদ্য কিন্তু ক্রেতারা গ্রহণ করে যে বাড়িতে কখনো ঝাড় দেওয়া হয় না বা সর্বদা অপরিষ্কার থাকে যারা বিছানায় বসে খাদ্য গ্রহণ করে সেই খাবারের ওপরেও কিন্তু পেতেদের অধিকার থাকে কারণ অপরিষ্কার এটোকাটা জায়গায় আমরা বাস করি যারা ঈশ্বরকে স্মরণ না করেই খাদ্য গ্রহণ করে সেই খাবারের ওপরেও আমাদের অধিকার হয় এছাড়া যদি বন্ধুরা আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি তো আমাদের শরীরের উর্জা ও পৃথিবীর উর্জার একসাথে মিলন ঘটে কারণ বন্ধুরা আমাদের শরীর পাঁচটি তত্ত্বের তৈরি যখন আমরা মাটিতে বসে খাদ্য গ্রহণ করি তখন আমাদের শরীরের উর্জা ও পৃথিবীর উর্জার মধ্যে একটি মিলন ঘটে আর এর ফলে আগেকার মানুষেরা বহু বছর বাস্ত তারা সুস্থ ও নীরব থাকত কিন্তু বর্তমানে মানুষ প্রকৃতি থেকে ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে আর এর ফলে তাদের জীবনে সমস্যা নেমে আসে তাই বন্ধুরা আমাদের ঋষি মনিদের দেওয়া জ্ঞান অবশ্যই পালন করা উচিত বন্ধুরা বেদব্যাস মনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত কারণ বহু মানুষ হয়তো রাতে ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকেই ওঠেনি বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনো টাই হয়নি তাই এর জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দিকে তাকিয়ে পরমাত্মাকে ধন্যবাদ দেওয়া উচিত কারণ বন্ধুরা আমাদের এই হাতের তালুতে সমস্ত দেব দেবীর বাস হয় তাই নিজের হাতের তালুর দর্শন করে মনের ইচ্ছা বলে সমস্ত দেব দেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয় সকালে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্তই শুভ বলে মানা হয় কারণ হাতের তালুর রয়েছে মা লক্ষ্মী হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠেই হাতের তালু দর্শন করতে বারবার বার বলা হয়েছে কারণ বন্ধুরা আমি আগেই আপনাদের একটি ভিডিওতে বলেছি যে জন্মের সাথেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায় আর তা হল পিতৃণ ঋণ দেবতাদের ঋণ আর এই প্রকৃতির ঋণ তাই যতদিন না বন্ধুরা আমাদের এই ঋণ চুক্ত হবে ততদিনই আমাদের জীবনে নানা রকম সমস্যা লেগেই থাকবে তাই এর জন্যই বন্ধুরা আমাদের সকালে ঘুম থেকে উঠেই এইভাবে নিজের মনের বাসনা সমস্যা যদি ঈশ্বরকে আমরা বলি তারপর ধন্যবাদ দিই তো জীবনের সমস্যা বাধা বিপত্তি সব কিছু থেকে ঈশ্বর আমাদের মুক্ত করে দেবেন তাই এর জন্য আমাদের যা করতে হবে সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তারোর দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পাঠ করবেন আর সেই মন্ত্রটি হল ওম পরমাত্ম মনে নমহা ওম পরমাত্ম মনে নমহা ওম পরমাত্ম মনে নমহা এইভাবে মন্ত্রটি পাঠ করার পর নিজের মনুষ ঈশ্বরকে বলবেন তারপর ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে বিছানা থেকে মাটিতে পা দেওয়ার আগে ভূ মাতাকে প্রণাম করবেন তারপর মাতাকে ধন্যবাদ দিয়ে আপনারা আপনাদের ইষ্টের মানে ঈশ্বরের দর্শন করবেন তারপর মা বাবাকে প্রণাম করে সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনারা বলবেন যে আজকের আমার এই দিনটি খুবই খুবই ভালো কাটবে কারণ যার উপর মা লক্ষ্মীর কৃপা থাকে না তার পড়াশুনো কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায় কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না সেই জিনিসের কখনও কিন্তু উন্নতি সম্ভব নয় তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার তাই বন্ধুরা আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাবো তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কে প্রাপ্ত করবেন এটা গ্যারেন্টি তাহলে দেরি কেন তো চলুন বন্ধুর এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশান আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী তাই আপনারা কোনোরকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় মা লক্ষ্মী বন্ধুরা প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না পরিবারের যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল কর্পুর তা দিয়ে ঘর মুছবেন বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয় এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন তাই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন নোংরা এটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান বাড়িতে সন্ধ্যা আরতি করেন তেমনি সন্ধ্যেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোর করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায় আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারে এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয় ভাসিয়ে দেবেন হরে কৃষ্ণা ওম নমঃ শিবাই